বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে মেরুন কালারের উপর একটা ডিজাইনের জামা নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা হচ্ছে মেরুন কালারের উপরে, দেখেন গলাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে গলার গলার কাজটা আমি সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা এরকম সুন্দর সুন্দর আরও ডিজাইন পেতে চান তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকটা ভিডিওটা শেয়ার করবেন, তাহলে দেশের পণ্য আমরা সারা দেশব্যাপী চলে ছড়িয়ে দিতে পারবো, যাতে আমাদের দেশের টাকাটা দেশেই থাকে। এই জন্য আপনারা সারা বাংলাদেশে যেন আমরা ছড়িয়ে দিতে পারি, আপনারা সহযোগিতা করবেন। এ হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্টে, এখানে আছে হাতার কাজ। আপনারা যারা নিয়মিত দেখেন অবশ্যই তারা দেখলে বুঝতে পারবেন। এই যে এই যে এইটুকু হচ্ছে পিঠে থাকবে, এই কাজটুকু দেখেন, পিঠের কাজটুকু কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে পিঠের কাজটুকু। আপনারা যদি এই কাজটা নিতে চান তাহলে এখন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে কমেন্ট করে ফেলুন। আর এটার মধ্যে হচ্ছে কয়েকটা আর কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আপনার কি কালার, এটা হচ্ছে আপনার মাল্টা কমলা কালার। এটা হচ্ছে মাল্টা কমলা কালার, এটা কিন্তু আসলে বাসন্তী না, মাল্টা কমলা কালার। আর এটা হচ্ছে থ্রি পিস, এই থ্রি পিসটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালার এটা হচ্ছে থ্রি পিস। আর এটা হচ্ছে আকাশি কালার, মানে আকাশি কালার সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট করা। সেলোয়ার ওড়না হচ্ছে নেভি ব্লু কালার আর আকাশি কালার হচ্ছে জামা। এটা হচ্ছে এই কালারের হচ্ছে দুই কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে থ্রি পিস। আর এটা হচ্ছে এটা থ্রি পিস, এটা হচ্ছে আপনার কি বলে মেজেন্টা কালার, মেজেন্টা কালার হচ্ছে এটা। তো বন্ধুরা, আপনারা যদি এই ডিজাইনগুলো আরও নিতে চান বা আরও কোনো কালার দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।